বন্ধুরা, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন একটা স্কুটার সরাসরি একবারে খাগড়াছড়ি থেকে কিন্তু চলে আসছে। এই যে দেখেন ব্যাগটাও কিন্তু আছে। হ্যাঁ, তো আমাদের সাথে কিন্তু একজন আঙ্কেল আছেন, তিনি মূলত এই বাইকটা নিয়েছেন। আসলে এই বাইকটা বাবা, চাচা, মানে আপনি আঙ্কেলকে যাকে গিফট করতে চান সবাইকে গিফট করতে পারবেন এমন একটা বাইক। সেই সাথে কিন্তু শুধু বাবা চাচারাই নয়, আপনি চাইলে হচ্ছে স্মার্ট লুকিং এর যারা আছেন ইয়ং জেনারেশন, তারাও কিন্তু চালাতে পারবেন।
ক্যাপশনে দেওয়া আছে।
সো ক্যাপশনে কিন্তু দেয়া আছে। সো এই মুহূর্তে আমরা অবস্থান করছি প্রিন্স ওয়ার্ল্ডে, আর আমার সাথে কিন্তু প্রিন্স ভাই কানেক্টেড আছে। তো ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যারা কিন্তু এই মুহূর্তে লাইভটা দেখছেন বা পরবর্তী সময় দেখবেন, অবশ্যই কিন্তু এই লাইভটা শেয়ার করতে হবে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে আমাদের এই লাইভটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, কারণ স্কুটার এমন একটি বাহন যেটা বাবা, চাচা, আব্বা, আম্মু, আপু, ভাইয়া এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, চাকরিজীবী সবাই হচ্ছে, মানে সবার জন্য ইউনিভার্সাল একটি প্রোডাক্ট। এটাতে আসলে বয়স কোনো ফ্যাক্ট না, এবং সবার প্রয়োজন যেটা হচ্ছে, এই প্রয়োজন কিন্তু হচ্ছে এই বাইকটা আপনাকে প্রয়োজন, যেই প্রয়োজনীয় হোক যেটা ডেলিভারি করতে পারবে সক্ষম। তো সেই সুবাদে আমাদের হচ্ছে সম্মানিত আঙ্কেল আজকে তার স্বপ্নের বাইক নিয়ে যাচ্ছে খাগড়াছড়ির রাস্তা কাঁপাতে। তো আমরা হচ্ছে ফ্রম the very beginning আমাদের বাইকের যে ওনার এত কষ্ট করে তার স্বপ্নের বাইকটা নিচ্ছে, কোথায় নিচ্ছে, কেন নিচ্ছে, কেনই বা স্কুটার নিচ্ছে এবং রিগেল র্যাপ্টর, খাগড়াছড়িতে তো অনেক শোরুম ছিল, অনেক ভালো ব্র্যান্ডের শোরুম ছিল, তারপর ওনার মনের প্রয়াস যে রিগেল র্যাপ্টর নিবে, সেই সুবাদেই হয়তো বা নিচ্ছে। আমরা তার সাথে ইন্ট্রোডিউস হই এবং আপনাদেরকে সেই বিষয়গুলা তুলে ধরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি এই স্কুটার তো নিচ্ছেন তাই না?
জি।
এটা একটু হাতে নেবেন, ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, আপনার স্বপ্নের বাহন হচ্ছে রিগেল র্যাপ্টর স্কুটার ফোর্জ।
জি।
আপনার প্রথমেই হচ্ছে আপনার নামটা বলবেন। আপনার নামটা?
জি, আমার নাম আহমেদ কবির, আমি খাগড়াছড়িতে ব্যবসা করি আর কি।
আহমেদ কবির, খাগড়াছড়িতে ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ।
জি।
তো আপনার বয়সটা কত?
আমার বয়স ফিফটি ফোর।
আচ্ছা, তো পঞ্চান্ন বছর বয়স। তো এটা তো আপনি চালাবেন, রাইট?
জি, আমি চালাবো, খাগড়াছড়িতে চালাবো।
কোথায় চালাবেন? খাগড়াছড়ি। আচ্ছা আচ্ছা। তো বেসিক্যালি আপনি এই বাইকটার প্রতি হচ্ছে ফ্যাসিনেটেড কেন হয়েছেন, ভালো লেগেছে কেন?
আহ, একটা হলো যে রাইড করার সময় গিয়ারের একটা ইয়ে থাকে আর কি, ঝামেলা থাকে।
জি, ঝামেলা থাকে। আচ্ছা,
হ্যাঁ, প্রথম কারণ হলো এখানে কোনো গিয়ারের কোনো ঝামেলা নাই, অটো গিয়ার।
অ্যাক্সেলারেশন করবেন আর বাইক চলবে।
জি। আর এটা হলো আরেকটা জিনিস হলো পায়ের কোনো কাজ নেই, পাটাকে একটা রিল্যাক্স দেওয়া যায়।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর অন্যান্য বাইক চালাইতে গেলে দেখা যায় যে হাত পা দুটোটা চোখ সব কিছু এঙ্গেজ রাখতে হয়, এখানে একটা অ্যাটলিস্ট পাটা রিল্যাক্স থাকে, সেফ থাকে এবং রিল্যাক্স মুডে চালানো যায়।
রাইট, সেফ থাকে, রিল্যাক্স। আচ্ছা, সেই কারণে হচ্ছে স্কুটার।
আর স্কুটার। আর ওইটা আরেকটা হলো এই রিগাল র্যাপ্টরসের, এটার কারণ হচ্ছে যে এই এখানে স্পেস আছে অনেক, এ ছোটখাটো জিনিসপত্র রাখার জন্য, যেটা অন্যান্য স্কুটিতে খুব একটা সহজলভ্য না আর কি।
তো আচ্ছা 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 আচ্ছা, যার কারণে যার কারণে হচ্ছে এইটাতে আপনার পছন্দ আর কি।
আমি যেটুকু দেখছি আর কি। জি
তো মূলত আপনার হয়তো স্পেসের প্রয়োজন বেশি।
জি
যেমন ভিউয়ার্স আপনারা আঙ্কেল যেটা বলছিল, তার আমাদের নিশ্চয়ই তো আমাদের ভিডিও দেখেই পছন্দ হয়েছে।
জি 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 অবশ্যই।
কোথায় ভিডিও দেখেছেন, ইউটিউব না ফেসবুক?
আমি ইউটিউবে দেখেছি আর কি, এই মাস তিনেক আগে।
কতদিন আগে? তো মূলত মাস তিনেক আগে আমাদের আহমদ কবির আঙ্কেল ইউটিউবে প্রিন্স ওয়ার্ল্ডসের এই রিগাল ফোর্জ বাইকের রিভিউ দেখেছে। সেজন্যই কিন্তু বারবার বলে থাকি হোয়াইট টপ টেন থেকে বা প্রিন্স ওয়ার্ল্ড থেকে যে যেখান থেকে আছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ইউটিউবের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। যেমন আঙ্কেল জেনে খাগড়াছড়ি থেকে এসে তার স্বপ্ন নিয়ে যাচ্ছে, তাই নয় কি?
জি অবশ্যই।
আর এখানে যে স্পেসের কথাটা বলেছিল, আমরা ফিরে যাই, এই যে এখানে একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন এইটাতে আপনি হেলমেটটা লক করতে পারবেন, খুবই কিন্তু হচ্ছে সুন্দর একটা ব্যাপার। এখানে আপনি ডকুমেন্টারিজ রাখতে পারবেন, এখানে কিন্তু একটা ওয়াটার পট রাখতে পারবেন, সেই সাথে সিটের নিচেও কিন্তু হিউজ স্পেস আছে। আর এই বাইকটার চাবিটা যদি একটু নাও, এখানে আমরা দেখাবো। তারপরে হচ্ছে আমরা এই যে চাবিটাতে একটা দেখাই, যেহেতু হচ্ছে বাইকের প্র্যাকটিক্যাল মোডে আছি আমরা। এই যে ডিসপ্লেটাও কিন্তু খুব সুন্দর, ইন্টারফেসটা খুবই সুন্দর। সেই সাথে এই যে আরেকটা স্পেসের কথা যেহেতু বলছি, স্পেসটা এই যে দেখেন, এখানের মধ্যে আপনি half face helmet, full face helmet, তাছাড়াও হচ্ছে খাগড়াছড়িতে উনি থাকে, প্রয়োজনীয়ত বাজার সদাই বা কনফিডেন্সিয়াল অনেক সময় অনেক জিনিস থাকতে পারে। প্রয়োজনে আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার টাকা পয়সা এক এক সময় হয়তো বা ব্যাগ বা ক্যারি করার কিন্তু সেফটি না, আপনি গোপনভাবে এখানে রেখেও কিন্তু চলে যেতে পারবেন।
জি
অনেক কনফিডেন্সিয়াল ডকুমেন্টসও কিন্তু রাখতে পারবেন, সেটা বলেই দিলাম। ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু এখানে আছে, লোড আনলোড করতে পারবেন। পিছনে যে বক্সটা আছে, সরি এটা কিন্তু হচ্ছে grab বিল, metal, complete metal, এবং এখানে আপনি একটা হচ্ছে ইয়ে লাগাতে পারবেন, টপ বক্স বলে।
metal
টপ বক্স লাগালে আপনি এই সুবাদে ধরেন আহ চাচা তার মেয়ের বাড়িতে গেল বা হচ্ছে ছেলের বাড়িতে গেল, পিছনে একটু নাতির জন্য আম নিয়ে গেল, পাঁচ সাত কেজি আম সবকিছু ভিতরে নিতে নিয়ে যেতে পারবে।
পাঁচ সাত কেজি আম চাইলে ভিতরেও নিয়ে যেতে পারবে।
খাগড়াছড়ি যেহেতু এই মুহূর্তে একটা আমের উৎসব চলতেছে, তো আপনি যেই কোনো প্রয়োজনে এই স্কুটারটা সব দিক দিয়ে, মানে আপনার ছোটখাটো প্রাইভেট কারের কাজ করবে।
জি
এখানে টপ বক্স লাগালে পাঁচ দশ কেজি ফলমূল বাজার সদাই এখানেও নিতে পারবেন। হিউজ স্পেস আছে, এখানে আম নিলেন, এখানে লিচু নিলেন, কোনো সমস্যা নাই। খাগড়াছড়ি লিচুও তো বিখ্যাত, তা আমরা আসতে পারবো তো লিচু খাওয়ার জন্য?
জি জি হ্যাঁ অবশ্যই, মোস্ট welcome.
আচ্ছা, most welcome, thank you so much. আচ্ছা, আরেকটা ব্যাপার আমি এখানে বলি, সেটা হচ্ছে যে আচ্ছা এটা মনে হয় জোরে চাপ দিতে হবে। আচ্ছা, এটা দেখতেছি। তো এখানের মধ্যে এই যে এই সিটটা, এই সিটটা কিন্তু হচ্ছে জেল সিট, মানে খুবই কমফোর্টেবল। পিছনের সিটটাও জেল সিট, আপনি একটু বসবেন দেখি।
জি।
তো এই সিটে বসে আপনার ফিলটা কেমন হচ্ছে দূর থেকে? দূর থেকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার হ্যান্ডি মনে হচ্ছে আর কি।
হ্যান্ডি।
হ্যাঁ, একদম আহ, মানে অপারেট করা আমার কাছে।
আচ্ছা,
আরেকটা জিনিস হচ্ছে যে অন্যান্য স্কুটিতে দেখা যায় যে এই ইয়েটা মানে প্লাস্টিকের একটা ইয়ে থাকে, হ্যান্ডেল বার থাকে, এ- এটাতে নাই।
লাগাই দেন ওটা। হ্যাঁ হ্যাঁ, বাট এটাতে এটাতে নাই। আচ্ছা,
এটা একটা আহ, বে- অনেক প্লাস পয়েন্ট আর কি আমার কাছে।
তাহলে আপনারা বুঝতে পেরেছেন এটা একটা হ্যান্ডি এবং এটার হচ্ছে ওভারঅল সবকিছুই কিন্তু খুব ভালো ডিফেন্স দিবে ওই পারপাসে। আপনি এই যেমন ওনার এখন যে হচ্ছে ব্যাগ, আপনার এই ব্যাগটা এখানে রেখে দিলাম, তারপরে এই ব্যাগটা কিন্তু এই যে এখানে আমি এটা লকও করে দিতে পারবো।
আমি এটা এখানে রেখে
এখানে কিন্তু একটা লকের অপশন বাই ডিফল্ট আছে। এই যে এটা হেলমেট, এই যে লক হয়ে গেল, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে কিন্তু রাইড করতে পারবে।
সুন্দরভাবে রাইড করতে পারবে,
একটা ব্যাগ বেসিক্যালি কাঁধে নিতে হলো না, এখানেই হলো, আবার এখানে কিন্তু একটা লকও হয়ে গেল, মানে ব্যাগটা যে পড়বে সেটাও কিন্তু সম্ভব না।
আবার আবার মোবাইল টোবাইল এখানে রাখ।
আর আবার মোবাইল এখানে রাখতে পারবে। আমি কথা বললাম মোবাইল, এই যে এখানে কিন্তু মোবাইল রাখতে পারবে। Let's say এই যে হ্যালো, জি চাচা গাড়ি নিচ্ছেন কোথায়? খাগড়াছড়ি। হ্যাঁ, এই যে শেষ, দেখতে পারছেন? তো এই হচ্ছে বিষয়। তাই আপনি একটু কথা বলে রাখেন তো দেখি, মোবাইলটা ভিউয়ারদেরকে দেখান, কি মেসেজ দিবেন মোবাইলের মাধ্যমে দেন, কথা বলেন। হ্যাঁ আপনি,
হ্যাঁ, না, কথা বলতে চান না, এটা আপনি আহ, আমি বলতে চাচ্ছি যে এটা আপনি স্পেস অনেকখানি এক, আর এটা হলো খুব সাশ্রয়ী।
হ্যাঁ
হ্যাঁ, আর আহ, আর তেলের ক্যাপাসিটি, যেমন এখানে সাড়ে সাত লিটার তেল জায়গা হয়।
হুম হুম
তো অন্যান্য স্কুটিতে যেমন আমার টিভিএস এনটর্কো আছে, ওখানে সাড়ে পাঁচ লিটার মাত্র তেল।
আচ্ছা
তো আমার ঘন ঘন আবার তেল ভরতে হয়।
আচ্ছা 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 ভরতে হয়,
রিফিল করতে হয়,
হ্যাঁ।
এইটাতে ভরতে হবে না। আচ্ছা, এখন আপনি মোবাইলটা রেখে দেন তো দেখি, মনে করেন যে আপনার ইমার্জেন্সি রাখার প্রয়োজন, এই যে মোবাইল কিন্তু রেখে দিলে কোনো সমস্যা নেই, আবার রাইডিং মোডে রাইড করতে পারবে।
হ্যাঁ, জি।
সেই সাথে এটাতে কিন্তু ফ্যাসিলিটিসের অভাব নেই। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আবার জয়েন হবে আরিফ ভাই। আরিফ ভাই, যা বলার আপনার ভিউয়ারদেরকে,
আসলে আমি খুব বিমোহিত হচ্ছি যে আঙ্কেলের এজ কিন্তু প্রায় ফিফটি ফাইভ বলেছেন, ফিফটি ফোর মনে হয় বললেন, Fifty five.
জি জি, fifty five.
So সেই এজে এসেও যে আসলে বাইক বা স্কুটারের প্রতি যে মানুষের একটা আকর্ষণ থাকে, এটা আসলে ওনাকে না দেখলে আমি বুঝতাম না। আর আঙ্কেল কিন্তু বললো এর আগেও তিনি আসলে আরো স্কুটার চালিয়েছেন, ইয়ং বয়সে মনে হয় বাইকও চালিয়েছিলেন।
জি, আমি হ্যাঁ, আমি পালসার চালাইছি, আহ, তারপরে সুজুকি। প্রথম জীবনে আমি সুজুকি চালাইছি আর কি, সেই অনেক আগের মডেল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তো তখন তো আমি প্রায় ছাব্বিশ বছর যাবত।
কতদিন থেকে বাইকের সাথে আছেন? ছাব্বিশ বছর থেকে।
জি।
ড্রাইভিং লাইসেন্সও আগের কটা ছিল,
ড্রাইভিং লাইসেন্স একটা হারাই গেছিল, তারপরে আবার নতুন করে করছি, এইভাবে আর কি।
আবার নতুন করে করছেন। আচ্ছা আচ্ছা, যাক অনেক ভালো লাগলো।
মূলত বাইক প্রেমী।
আপনি আসলে বাইক প্রেমী, আর সেই সাথে যে স্কুটারটা দেখেছেন, এটা আসলে কোন জিনিসটা আপনার বেশি ভালো লেগেছিল এই স্কুটারটা?
এটা হইলো আমার হয়তো আমার তো খাগড়াছড়িতে থাকি, আমার অনেক কিছু জিনিসপত্র আনা নেওয়া করতে হয়, কারণ হ্যাঁ, যেমন হয়তো আমি বাজারে গেলাম, একটু বাজার করে আমি এখানে রেখে চলে যেতে পারি, বাসায় চলে যেতে পারি।
হ্যাঁ, বিজনেস পারপাসে। আচ্ছা, চলে যেতে পারতেছে।
তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে এই চাকাগুলি মোটা, হ্যাঁ
চাকা সব থেকে আমার কাছে যে জিনিসটা ভালো লাগে, আমি যতগুলো স্কুটারের রিভিউ করেছি, চাকা কিন্তু এত মোটা চাকা কোনো স্কুটারে দেখিনি।
হ্যাঁ অন্য কোনো স্কুটিতে নেই।
মোটা চাকা হলে কি হয়, অনেক সময় দেখা যায় রাস্তায় গ্যাপ থাকে, কাদা থাকে, হ্যাঁ অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ কাদা টাদার জন্য অনেক সুবিধা।
আর গ্যাপটা কিন্তু পাস করে যেতে পারে। আর বাংলাদেশের যে স্কুটার গুলো আছে চাকা খুব চিকন হয়, দেখা যায় গ্যাপের মধ্যে পড়লে স্কুটার যেতেই চায় না, আটকায় যায়, বর্ষার দিনে বিশেষ করে বেশি হয় জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ এরকম একটা।
বাট মোটা চাকার কারণে কিন্তু আপনি হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের ওইদিকে তো মাটি, আপনার লাল মাটি তো একটু আঠালো এবং হ্যাঁ
হ্যাঁ মানে কামড়ায় ধরে আর কি,
এটা আবার অফরোডিংও করতে পারবেন, অফরোড অন রোডে দুই রোডেই চলবে।
জি হ্যাঁ হ্যাঁ
এক্সেলের যেমন গ্রিপ থাকে, এটাতে পর্যাপ্ত গ্রিপ আছে,
এবং গ্রিপ গুলো অনেক ভালো।
আমি আমি সেই আমি সেই রিভিউ দেখে আসলে মূলত বেশি ইন্টারেস্টেড হচ্ছি।
গ্রিপগুলো ভালো।
আচ্ছা আচ্ছা,
যাক মাশাআল্লাহ, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা। তো এই মুহূর্তে মনে করবেন যে আপনার একজন ভাতিজা আছে, তাকে আপনি একটি স্কুলে দিয়ে আসবেন, সে শিশু শ্রেণীতে পড়ে, আরিফ ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে যদি পিছনে বসবে তাহলে দেখি শিশু শ্রেণীর সেই বালকটাকে একটু বসালেন। হ্যাঁ আপনি বসেন ভাই, যে দেখি।
আচ্ছা
আর এখানের মধ্যে আরেকটা জিনিস আমরা অ্যাড করি, এই যে ফুট পেডেলটা, এগুলা কিন্তু ম্যাগনেট সিস্টেম, এই যে চাপ দিলে খুলে, আবার এই যে ম্যাগনেট, মানে ম্যাগনেট। হ্যাঁ ঠিক আছে, আমাদের এখন আরিফ ভাই বসবে। হ্যাঁ আমরা একটু দেখি না যে আসলে স্পেসটা কিরকম হয়। হ্যাঁ তো রাইট, আর একটু পিছাবেন আপনি। হ্যাঁ তো আরিফ ভাই আমি অ্যাড হই আপনার সাথে, আপনি রিল্যাক্স আছেন তো?
আচ্ছা, হ্যাঁ খুব রিল্যাক্সে আছি আর মোটামুটি খুব ভালো ফিল হচ্ছে। ঠিক আছে, মানে কি বলবো, একবারে একটা কমফোর্ট লাগছে।
ভালো ফিল হচ্ছে?
আর গ্রাব রেইলটা অনেক হার্ডি, খুব শক্তভাবে কিন্তু ধরে রাখা যাবে। ঠিক আছে, হ্যাঁ।
লং ট্যুরও যাওয়া যাবে।
আর আমার মনে হয় গ্রাব রেল ধরার প্রয়োজনই পড়বে না, মানে এমন একটা ব্যালেন্সিং এ আছি আমি, মানে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ আচ্ছা, তো আপনার ভাতিজাকে পিছনে নিয়ে আপনার ফিলটা কেমন হচ্ছে?
ঠিক আছে।
না, আমার কাছে কিছু মনে হচ্ছে না যে পিছনে কেউ আছে।
মানে ব্যালেন্স শিফট ইঞ্জিন এমন মনে হচ্ছে।
হ্যাঁ, এইরকমই মনে হচ্ছে।
আবার যদি কেউ প্রয়োজন মনে করে যে let's say ধরেন আপনার স্কুলে আপনার বাচ্চাকে দিয়ে আসবেন অথবা ইউনিভার্সিটিতে আপনার বাচ্চাকে দিয়ে আসবেন, সেটাও কিন্তু সম্ভব। তার স্কুলের ব্যাগ এখানে রেখে বাচ্চাকে পিছনে রেখে খুব সুন্দরভাবে সেফটি পাবে।
জি।
আপনার হেলমেট তো পরিধান করবেন, বাচ্চার হেলমেটটাও কিন্তু সিটের নিচে রাখতে পারবেন।
আচ্ছা, আর একটু আমি অ্যাড করি।
জি হ্যাঁ,
সো আমার কাছে কিন্তু বৈশা মনে হচ্ছে একটা হেভি স্কুটারের উপরে বসে আছি, ঠিক আছে, মনে হচ্ছে যে মানে দানব জাতীয় কোনো কিছুতে বসে আছি, এরকম একটা কিন্তু ফিল আসছে।
আচ্ছা তাই না? হ্যাঁ, তো বুঝতেই পারছেন যে একটা দানব বা প্রিমিয়াম একটা ফিল বা ওই রকম একটা ফিল আসতেছে, কারণ একটা যেমন
আচ্ছা, কতজন এখন কানেক্টেড আছে?
আচ্ছা, সবাইকে বলবো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটা আপনি বলবেন কেন, এটা চাচা বলবে। জি বলে দিবেন।
না, অবশ্যই আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা সবাই একটু অনুগ্রহ করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ জি হুম
শেয়ার করে দিলেই এটার ভিউ বাড়বে, মানুষের একটা আগ্রহ ধরবে এবং মানুষ জানতে পারবে যে এই ধরনের স্কুটার পাওয়া যায়।
হ্যাঁ রাইট, যেমনটা আপনার হয়েছিল ভিডিও দেখে।
জি জি,
আনকমন একটা স্কুটার, মোটা চাকা,
আচ্ছা,
কারণ আমরা তো অনেক সময় তথ্যের অভাবে সিদ্ধান্ত নিতে পারি না।
ব্যালেন্স।
এটা তুলতে পারি না।
হ্যাঁ, তো এটা এটা যদি আপনারা সবাই শেয়ার করেন তাহলে সবার তথ্যটা অনেকে জানতে পারবে।
তাহলে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে আপনারা যারা রিভিউটা দেখছেন বা পরবর্তী সময় রিভিউটা দেখবেন, এই লাইভটা please do share this review each other. আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন অবশ্যই উপকৃত হতে পারে, যেমনটা উপকৃত হয়েছিল আমাদের আহমদ কবির আঙ্কেল, যার সুবাদে কিন্তু তার স্বপ্নটা পূরণ করতে একটা হচ্ছে মেসেজ গেছে মোবাইলে বা যেভাবেই দেখেছে ইউটিউবের মাধ্যমে, আপনারাও কিন্তু সে অপশনটা তৈরি করে দিবেন শেয়ার করে দিয়ে। তো হোয়াইট টপ টেন চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, একটু পরে কিন্তু আগুন বাইকের লাইভ হবে, সেই সাথে প্রিন্স ওয়ার্ল্ডসের সবাইকে বলছি। আর আমাদের সাথে কিন্তু কানেক্ট আছে আমাদের শোরুম থেকে ব্রাঞ্চ ম্যানেজার আশিক। তো আশিক হচ্ছে ইন শর্টে বাইকের স্পেসিফিকেশনটা জানিয়ে দিবে, পরে আমি প্রাইসটা এবং ডিসকাউন্টটা দিয়ে দিব। হ্যাঁ
ঠিক আছে আঙ্কেল, যেহেতু টাইলসের উপরে আছে,
জি হ্যাঁ জি জি অবশ্যই, thank you.
জি,
হ্যাঁ আরিফ ভাই চলে আসেন এই পাশে। হ্যাঁ তুমি একটু ডিটেলসটা বলে দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুন্দর একটা লাইভে আমরা সবাই হাজির হয়ে গেছি। আজকে কিন্তু একটা স্কুটি চলে যাচ্ছে। আমরা কিন্তু সকালে একটা পিলার ডেলিভারি করেছি। ডে বাই ডে আমাদের সব কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন লাইভে। আর আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ, আরিফ ভাই এত কষ্ট করে চলে এসেছে আমাদের লাইভে জয়েন করেছে। আর আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন আমরা যে স্কুটিটা ডেলিভারি করছি এটা হলো রিগেল র্যাপ্টর ফোর্স ভার্সন টু, দুই হাজার চব্বিশের আপডেট মডেল। বেসিক্যালি এই বাইকটা আমাদের কাছে দুটো কালার ভ্যারিয়েশন থাকছে, ইয়েলো কালার আছে আমাদের পিছনেই, তার পাশাপাশি কিন্তু সামনে ব্লু কালারও আছে। আর অনেক আপডেট কিন্তু ফিচার আছে, আসলে বললে লাইভটা অনেক বড় হয়ে যাবে, আমি ইন শর্টে বলে দিই। সামনে একশো তিরিশ ষাট এবং রিম সাইজ কিন্তু তেরো আছে, পিছনে কিন্তু same to same double disc braking system থাকছে, ডায়মন্ড কাটিং এর রিম থাকছে, একশো পঞ্চাশ সিসি রয়েছে। আর এটা কিন্তু আপনার গিয়ার ক্লাসের কোনো প্যারা নাই, আপনি পিক আপ দিবেন, রেডি পিক আপই আপনি খুব স্মুথভাবে বাইকটা রাইড করতে পারবেন। ছয় হাজার পাঁচশো বিএইচপি রয়েছে, তার পাশাপাশি কিন্তু ধর আট হাজার কিন্তু সাড়ে আট হাজার আরপিএম পাচ্ছেন। আর সিটের নিচে অনেক স্পেস আছে, আপনার seven point five litre fuel tank capacity কি নেই এই বাইকে, টোটাল একটা কম্বো প্যাকেজ। আর আপনি সেলফ কিক সবই পাচ্ছেন।
রাইট,
যদি আমি আরো বলতে থাকি আরো আধা ঘন্টা বলা যাবে, কিন্তু আমি এত বলে লাইভটা বড় করছি না।
সেই সাথে মোটা চাকাও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ধামাকা ডিসকাউন্ট অফার আছে ভাইয়া, কত টাকা ডিসকাউন্টে নিয়েছে এটা আমাদের প্রিন্স ভাই জানিয়ে দিবে। ভাই প্লিজ।
তো অবশ্যই এখানে কিন্তু আমাদের একজন চাচার চাচা আছে। চাচার চাচা মানে হচ্ছে জাতীয় আঙ্কেল, ঠিক আছে? উনি হচ্ছে আমাদের প্রিন্স ওয়ার্ল্ডসের আঙ্কেল এবং স্মার্ট আঙ্কেল। এই আঙ্কেল তো হচ্ছে আজকে আমাদের বাইক নিয়ে পরিচিত হলো এবং ওনার জন্য অনেক সাধুবাদ। কিন্তু আমাদের এই আঙ্কেল কিন্তু ইউনিভার্সাল সবসময়, বাই ডিফল্ট আঙ্কেল প্রিন্স ওয়ার্ল্ডসের।
সবার সবার আঙ্কেল।
তো এই জন্য বললাম যে চাচার চাচা সবার আঙ্কেল। কেমন আছেন আঙ্কেল? আপনার হাস্যোজ্জ্বল চেহারার রহস্যটা যদি আজকে বলতেন।
ইনশাল্লাহ হ্যাঁ, খুব ভালো ভালো আছি।
জি
আপনাকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ,
তো আমি একটা কথাই বলবো যে আমরা প্রিন্স ওয়ার্ল্ডে হ্যাঁ, এই ডেলিভারিটা, হ্যাঁ উনি জি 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 উনি
আর বেসিক্যালি এই ডেলিভারিটা তো করতেছেন তাই না? আপনার সাথে নিশ্চয়ই ওনার আহমেদ কবির আঙ্কেলের ইন্টিমেসি ভালো হয়েছে, আবার আপনি গোপনে ডিসকাউন্ট দিচ্ছেন।
দিয়ে দিয়েছি, ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
আচ্ছা
আচ্ছা, উনি গতকাল এসেছিল, এসে বুকিং করে গেছে এবং উনি খাগড়াছড়ি থেকে এসেছে সরাসরি। আমি একটা কথাই বলবো আপনাদেরকে যে আমরা যে বাইক ডেলিভারি দিচ্ছি, প্রিন্স ওয়ার্ল্ড যে দিচ্ছে, প্রিন্স ওয়ার্ল্ড কিন্তু স্পেশাল একটা ধামাকা অফার দিয়েছে ঈদ উপলক্ষে, চান্দাত পর্যন্ত এই অফারটা থাকবে।
জি,
স্পেশাল ধামাকা অফারের সুযোগটা আমি বাইরে দিয়েছি, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আপনারা, হ্যাঁ, এবং আমি ডিসকাউন্ট দিয়েছি ওনাকে।
এবং গোপনও ডিসকাউন্ট দিয়েছেন।
তো এই আমি বলবো যে আপনারা প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন যারা ঢাকায় আছেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। প্রতিটি বাইকে কিন্তু ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্টের সুযোগটা গ্রহণ করবেন। আর যারা ঢাকার বাইরে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন।
আরেকটা কথা আমি বলে দেই, আঙ্কেল কিন্তু আমার প্রতিষ্ঠানের সিনিয়র ম্যানেজার, এবং আঙ্কেলের হচ্ছে যেটা হয় যে আবেগ একটু বেশি আবেগপ্রবণ মানুষ। আমরা যে ডিসকাউন্টটা অফিসিয়ালি দেই সেটা সর্বোচ্চ রাখার চেষ্টা করি। অনেক সময় টাইম ওভার হয়ে গেল, আঙ্কেলের কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন। আবার আঙ্কেল নিজের থেকে চেষ্টা করে তার চেয়েও বেশি কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য, এটা কিন্তু আপনি পেয়েছেন, রাইট?
জি অবশ্যই, জি জি অবশ্যই
হ্যাঁ, যে ডিসকাউন্টটা নেই সেটাও পেয়েছে। তাহলে আঙ্কেলের কাছে আসলে কিন্তু প্লাস পয়েন্ট হবে। তবে আঙ্কেল ওটাকে আপনি লুভে দিয়েছিলেন যে লেচু বা আম খাওয়ার খাগড়াছড়ির?
না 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 সেই জন্য না, মানে দিয়েছি যে ঈদ উপলক্ষে একটা নতুন বাইক স্কুটার রাইড করবে, যাতে রাইড করতে পারে, আমাদের একটা পরিচিতি হয়।
হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
খাগড়াছড়িতে আমাদের আরও আগেও গিয়ে গিয়েছে, বাইক গিয়েছে, স্কুটার গিয়েছে, ভাই নিয়ে যাচ্ছে। আমরা চাই যে আমাদের বাইকগুলি সাধারণত ঢাকার বাইরে বেশি যায়, এটা একটা কারণ,
রাইট।
পুরো বাংলাদেশ ছড়িয়ে পড়ে।
পুরো বাংলাদেশ ছড়িয়ে পড়ুক।
তার মানে আপনি আম খেতে চান না, লেচু খেতে চান না?
হ্যাঁ, আমি খেতে অবশ্যই চাই। ভাই আমাদের আমাকে সে ইনভাইট করেছে যে আপনি যাবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই আপনাকে,
আচ্ছা যাক, খাগড়াছড়ি ইনশাল্লাহ আমরা ঘুরতে আসবো।
ভাইকে অশেষ ধন্যবাদ। তা আমি বলবো যে আমরা ঘুরতে যাবো ইনশাল্লাহ, আপনার সাথে দেখা হবে, নো Problem.
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মোস্ট welcome.
তা আমি একটা কথাই বলবো যে আপনারা বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রিন্স ওয়ার্ল্ডের সাথে। আমরা কিন্তু চৌষট্টিটি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা মাশাআল্লাহ,
আপনি যেভাবে চাইবেন, আমরা কিন্তু এসে পরিবহনের মাধ্যমে অথবা যদি বলেন যে পিক আপের মাধ্যমে, আজকে সকালেও একটা দিয়েছি পিক আপের মাধ্যমে ডেলিভারি দিয়েছি।
রাইট,
অতএব আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে দেবো।
ইনশাল্লাহ।
Thank you.
তো এই মুহূর্তে হচ্ছে আমরা আমাদের ডেলিভারি চালান এগুলা একটু বুঝে দিব। আর একটা ব্যাপার হচ্ছে আজান পড়ে গেছে, লাইভটা শেষ করে দিব। আঙ্কেল ডেলিভারি চালানগুলো নেন। এখানের মধ্যে আমি যে বিষয়টা এক্সপ্লোর করেছিলাম সেটা হচ্ছে যে এই প্রাইসটা, এটার এমআরপি হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আমাদের অফিসিয়ালি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকে, বাট ঈদ উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। যারা বুকিং করবেন তারাও পাবেন। গাড়ি কিন্তু নেই, সাত আটটা গাড়ি হয়তো বা আছে দুই শোরুম মিলে। আর আঙ্কেলের কাছে যেটা আমার আহ্বান, আহমেদ কবির আঙ্কেল, খাগড়াছড়ি যদি আমরা আসি অবশ্যই কিন্তু আপনার জোর করে হলো আম লিচু খেয়ে যাব। হ্যাঁ, আপনার নাম্বার তো আছে অবশ্যই।
অবশ্যই মোস্ট welcome.
আঙ্কেল খাক বা না খাক, আঙ্কেল ছেড়ে দিল আরিফ ভাই, আমরা আমরা কিন্তু ছাড়বো না, তাই নয় কি?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনাকে গোপন ডিসকাউন্ট দিয়েছে।
হ্যাঁ, সেই রিভিউ কিন্তু রাইট।
সেটা ইনশাল্লাহ আদায় করে নিব অবশ্যই।
অবশ্যই অবশ্যই খুব খুশি হব যদি।
তো যাই ইনশাল্লাহ। তো প্রথমে এই ডেলিভারি চালানটা আঙ্কেলের মাধ্যমে আমরা হ্যান্ড ওভার করবো। আরিফ ভাই, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আপনার স্বপ্নের বাইকের চাবি, আর সেই সাথে বাইকের একটা হেলমেট থাকে, বডি কভার থাকে, এগুলো আমরা দিয়ে থাকি। আরিফ ভাই, হ্যাঁ ভাইকে আঙ্কেল নেবেন। এবং এত সুন্দর একটা বাইক ধুলাবালি থেকে একটু সুরক্ষা পাবে। তো অনেক গিফট, গিফট আসলে একটা ভালোবাসা, স্মৃতি।
অনেক গিফট।
কেমন লাগছে?
না অবশ্যই আমি তো অভিভূত আর কি বলা যায়, কারণ হচ্ছে যে এইরকম গিফট তো অন্যান্য জায়গায় আমার এগুলি টাকা দিয়ে কিনতে হতো আর কি।
আচ্ছা, রাইট।
হ্যাঁ
আমরা স্মৃতি স্মৃতিচারণ করার জন্য দেই আর কি।
হ্যাঁ
এর থেকে দামি জিনিস কেনার আপনার ক্রয় ক্ষমতা আছে, তারপরেও এটা ভালোবাসা, স্মৃতি হিসাবে থাকবে আর কি, খুবই সামান্য
জি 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 আমি খুবই খুবই প্রিন্স ওয়ার্ল্ডের প্রতি আমি খুব কৃতজ্ঞ এবং আশা করি যারা দেখতেছেন তারাও এর সাথে সম্পৃক্ত হন, এটাই আশা করি।
ইনশাল্লাহ, সেই কামনা রইল। তো আরিফ ভাই, শেষ মুহূর্তে যদি আপনি কিছু বলতেন।
আসলে আঙ্কেলের যে এজ, এটা দেখে আমি এখন পর্যন্ত অবাক হচ্ছি। তিনি আসলে বাইক ভালোবাসেন, বাইকের সাথে আছেন এবং বাইক রাইড করছেন। এটা আসলে মনের একটা শক্তি, ঠিক আছে? আসলে বয়স কোনো কিন্তু বিষয় নয়, যেটা আঙ্কেল প্রমাণ করেছেন। তিনি আসলে বাইকটা ইউজ করবেন তার ব্যবসায়িক কাজে, বাজার সদাই করার জন্য। সো একদিক দিয়ে যেমন বাইক রাইড করছেন একজন বাইকার, আবার হচ্ছে সাশ্রয়ও করছেন। দেখা যায় যদি আপনি কোনো একটা জায়গায় রিক্সা নিয়ে যান এক কিলো রাস্তা, তাহলে আপনার তিরিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হয়ে যায়। আর আপনি দেখা যায় দশ টাকা বা বিশ টাকার তেলে কিন্তু আপনি অত দূর যেতে পারবেন।
রাইট রাইট,
সো সেদিক থেকে আমরা বলবো যে স্কুটার কিন্তু একটা এমন একটা বাহন যেটা আসলে সাশ্রয়ী একটা বাহন, সেই সাথে কিন্তু সেফটিও ইনশিওর করে, যেহেতু এটাতে গিয়ার শিফটিং নেই, সেই সাথে কিন্তু সেফলি রাইড করা যায়। আর মোটা চাকা থাকছে, আমার জানা মতে বাংলাদেশে অন্য কোনো স্কুটারে এত মোটা চাকা কিন্তু নেই। আর সেই সাথে একটা ইউনিক বাইক, মানে আপনি চালাবেন আপনার এলাকায় একটাই থাকবে, অন্য কোনো কিন্তু অন্য কারো কাছে থাকবে না। আর যে কমন বাইক বা স্কুটারগুলো হয় ওগুলো কিন্তু চালালে দেখা যায় অনেকের কাছে থাকে। তো যারা ইউনিক নিতে চাচ্ছেন, আনকমন স্কুটার নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডের বিকল্প নেই। সো আর যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে, এছাড়াও কিন্তু অনেক বাইক থাকবে। আর কিছুক্ষণ পর কিন্তু আমরা আবার একবারে নতুন একটা বাইক নিয়ে লাইভে চলে আসবো। সো দেখার আমন্ত্রণ রইল, হয়তো দশটার মধ্যে ইনশাল্লাহ লাইভটা শুরু হয়ে যাবে।
ইনশাল্লাহ।
সো আমরা আজকে বিদায় নিচ্ছি। আঙ্কেলকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে আমার লাইভে সহযোগিতা করার জন্য, থাকার জন্য।
জি যে আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এই সম্মান করার জন্য আর কি।
ঠিক আছে, আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ। আর সর্বোপরি খাগড়াছড়িবাসী দেশে বা প্রবাসে যারা আছেন, অবশ্যই কিন্তু আমাদের আহমদ কবির আঙ্কেলের জন্য দোয়া করবেন, সেজন্য সেফটি ভাবে বাইক রাইড করতে পারে, পরিবার পরিজন নিয়ে সবাই সুন্দরভাবে যেন বসবাস করতে পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী লাইভে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।